Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতক হাতে ছবি পাঠিয়েছেন, ঘরে বসে উনি ওনার ভিডিও নিচ্ছেন। আপনারা যদি মনে করেন ঘরে বসে এরকম ভিডিও নেবেন অথবা পার্সোনাল ভিডিও নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র বিভিন্ন রকম পরিষেবা আছে। এই ভিডিওটা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বিশেষ করে অনেকেই কমেন্ট করছেন ইটালি থেকে, অনেকে ফ্রান্স থেকে, অনেকেই আবার আমেরিকা থেকে, অনেকে আবার বাংলাদেশ থেকে কমেন্ট করছেন। যাই হোক, ভিডিওটা যেখান থেকে দেখছেন, অনেকে নদিয়া থেকে, অনেকে কল্যাণী থেকে, অনেকেই কৃষ্ণনগর থেকে, যাই হোক যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা কমেন্ট করবেন। চলুন দেরি না করে আমরা ভিডিওতে আসি। একটা হাত বিচার করার সময় আমরা অবশ্যই বিচার করবো হাতের গঠন, ধরন, প্রকৃতি। এই জাতকের হাতটা কেমন দেখতে পাচ্ছেন? হাতের এখান থেকে দেখুন এই যে ব্যাপারটা দেখতে পাচ্ছেন, ধনুকের মতো ব্যাকা। এরকম মানুষরা খুব জেদি প্রকৃতির হয়ে থাকে, প্রচণ্ড জেদ, কর্তৃত্বপরায়ণ, ন্যায় নিষ্ঠাবান মানুষের দেখা যায়। কারণ এখান থেকে এই যে লাইনটা টানা যায় দেখতে পাচ্ছেন, একটা ধনুক এখানে দেখতে পাচ্ছেন, তীর ধনুকের মতো একটা রেখা কিন্তু দেখা যাচ্ছে, বা আমব্রেলা বলতে পারেন, ছাতার মতো চিহ্ন। এরকম চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু নিজের জেদে কেরিয়ার কিন্তু গড়তে পারে। অত্যন্ত ভালো চিহ্ন, সচরাচর খুব কম দেখা যায় এরকম চিহ্ন, মানে এখান থেকে এই যে ব্যাপারটা, এ খুব ভালো চিহ্ন। সেটা হাতের যে টেক্সচার বা হাতের যে কালার, হাতের যে গঠন, সেটাও কিন্তু দারুণ। এখান থেকে দেখতে পাচ্ছি রেশিও, হাতের রেশিও যখন এই দিক থেকে বড় হয় তখন এটা বলে দেয় যে সেই মানুষটা কর্মঠ, পরিশ্রমী এবং বেশ বেশ পরিশ্রমকে এরা পছন্দ করে। তবে হাতের কালারটা হালকা তামাটে এবং লালচে বর্ণের, এদেরকে কিন্তু প্রয়োজনের অতিরিক্ত বেশি পরিশ্রম করতে হয়, মানে যতটা পরিশ্রম তাদের দরকার তার টোয়েন্টি পার্সেন্ট বা তার ফর্টি পার্সেন্ট তাকে অধিক পরিশ্রম করতে হয় জীবনে সফলতা আনার জন্য। কারণ হাতের কালারটা হালকা লালচে সঙ্গে তামাটে আছে। এরকম মানুষদেরকে একটু রক্তচাপ, উচ্চ রক্তচাপ জনিত প্রবলেম তাদের মধ্যে লক্ষ্য করা যায়। এবার হাতের মধ্যে যদি আমরা দেখি কালার ওয়াইজ কিন্তু একটু অধিক পরিশ্রম করতে হতে পারে, এটা আপনার বেনিফিটে যাচ্ছে, খারাপ নয়। পরিশ্রম করা গুণ, কর্ম কখনোই খারাপ নয়, তাই কর্ম আপনাকে সফলতা দেবে। এই ভিডিও শুধুমাত্র এই হাতই বিচার করবো না, এই হাতের সাথে সাথে অন্য রেখাগুলো আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই জাতকের প্রশ্ন বাড়ি গাড়ি হবে কিনা, অন্যান্য তার চাকরি, প্রমোশন, উন্নতি নিয়ে প্রশ্ন করেছেন। এটাই প্রথম উত্তর দিই। দেখুন, এটাকে বলা হয় হৃদয় রেখা, এইটাকে বলা হয় হৃদয় রেখা। এখান থেকে এই রেখাটাকে বলা হয় হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখা, হৃদয় রেখাকে টাচ করে যদি কোনো রবি রেখার নিচ পর্যন্ত নেমে যায় তাহলে নিশ্চিত দায়িত্ব নিয়ে বলছি, একশো শতাংশ দায়িত্ব নিয়ে বলছি, আপনি কিন্তু পার্মানেন্ট জব বা বেটার জব পাবেন, একদম একশো শতাংশ দায়িত্ব নিয়ে। কারণ রবি রেখা যাদেরই এইভাবে নিচ পর্যন্ত নেমে যায়, মানে আপনার কিন্তু এতটা দূর থেকে রবি রেখা আছে, সঙ্গে একাধিক রেখা এইভাবে আপনার উঠেছে উঠেছে এখান থেকে রেখা বিন্দে বিদেশ যাত্রা, ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে কাজকে নির্দেশ করে। অনেক সময় দুবাই, কানাডা বা অনেক সময় দেখা যায় যে আমেরিকা বা ইউরোপের কোনো দেশ এরা কিন্তু যেতে পারে, কুয়েত, বিভিন্ন দেশে কিন্তু এরা গিয়ে কাজ করে সফলতা পায়।
তাই এরকম চিহ্ন থাকলে কি হয়, আরও কি চিহ্ন দেখতে হয়? দেখুন, এটাকে বলা হয় জীবন রেখা। জীবন রেখা থেকে এখানে ছোট হওয়ার কারণে এই জাতকের জীবনে বারবার প্রতারিত হওয়ার যোগ আছে। কিন্তু এখান থেকে রেখা দেখুন এই দিকে সরে যাচ্ছে, এই দিক থেকে দেখতে পাচ্ছেন এই দিকে সরে যাচ্ছে। এটাও কিন্তু বিদেশ যাত্রার ভাগ্য খোলাকে নির্দেশ করে। এরকম মানুষদের ইউএসএতে গিয়েও ভাগ্য কিন্তু খোলে, বা দেখা যায় যে বাড়ি থেকে দূরে আলাদা দেশে এদের ভাগ্য খোলে। যতক্ষণ না দেশ পাল্টাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনার রোজগারকে সেই লেভেলে নিয়ে যেতে পারছেন না। তাই এটাও কিন্তু আপনার হাতে এখান থেকেও যে চিহ্ন দেখলাম, এখান থেকে যে চিহ্নগুলো এসেছে এবং এখান থেকে চিহ্ন এসেছে, এটা কিন্তু আপনাকে বিদেশ যাত্রা কবে হবে, কত বছর পর হবে, অবশ্যই উত্তর দেব। দেখতে পাচ্ছেন আপনার যে হাতের গঠন, আয়ুরেখা দুর্বল, এটা একটা প্রবলেম। শনির ক্ষেত্রে আড়ি রেখা, এটা একটা প্রবলেম। প্রত্যেকটা কাজে বাধা, বিপত্তি, সমস্যা, হালকা লোন দেনার মধ্যে জড়িয়ে পড়া বা আর্থিক কিছু কষ্টকে নির্দেশ করে। অর্থনৈতিক জায়গাটা একটু প্রবলেম হয় এই চিহ্নটা। আয়ুরেখা ছোট থাকলে আপনি জীবনে দেখবেন যে প্রত্যেকটা মানুষ আপনাকে কিন্তু বোকা বানানোর চেষ্টা করছে বা মানুষের দ্বারা আপনি প্রতারিত হচ্ছেন। এই চিহ্নটাকে প্রতারিত চিহ্ন বলা হয়, ভালো চিহ্ন নয়। কিন্তু এখান থেকে দেখুন এই চিহ্নটাকে বলে ফিশ চিহ্ন, এটাকে মাছের চিহ্ন বলা হয়, এটা বলা হয় প্রপার্টি চিহ্ন। এগুলো হচ্ছে মানি ট্রায়াঙ্গেল, মানে কোটিপতি চিহ্ন। তা আপনার হাতে একাধিক জায়গা থেকে কোটিপতি হওয়ার যোগকে নির্দেশ করছে। তবে আপনি মাঝে মাঝে লাইফ নিয়ে, জীবন নিয়ে প্রচণ্ড বিতৃষ্ণায় মন ভরে যায়, মানে মনটা যেন আবেগে ভরে যায় এই চিহ্নগুলো থাকলে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সন্ন্যাস চিহ্নের মধ্যে ধরা হয়। মানে এরা খুব প্রচণ্ডভাবে ডিস্টার্বে থাকেন মানসিকভাবে, হয় না কাজের জগতে এতটাই তাদের মেন্টাল মানে প্রেশার থাকে, কাজের প্রেশার থাকে, তারা কিন্তু মনে হয় কাজ ফাজ ছেড়ে ছুড়ে পালিয়ে যায়, এরকম মানসিকতা কাজ করে। বা সংসার মনে হয় সংসার ছেড়ে পালিয়ে যায়, এরকম একটা তাদের মধ্যে লক্ষ্য করা যায়। তাই এই চিহ্নটা কিন্তু ভালো চিহ্ন নয় এই চিহ্নগুলো। তবে এই চিহ্নটা যখন এইভাবে থাকে, এটা স্পিরিচুয়াল চিহ্ন হিসেবে ধরা হয়। মস্তিষ্ক রেখা হৃদয় রেখার মাঝে এরকমভাবে থাকে, এরকম থাকে, একটা ক্রস ভালো, কিন্তু আপনার যে ক্রসগুলো আছে কিন্তু একটা ক্রস নয়, একাধিক ক্রস মিলে এই চিহ্নটা তৈরি হয়েছে। তো এগুলো একটা প্রবলেম। যাই হোক, এর প্রতিকার করলে সমাধান হয়ে যাবে। আপনি মাইন্ডটাকে শান্ত করুন। এই যে ক্রস সাইনগুলো, এগুলো ভালো নয়, ঠিক আছে। তবে এখান থেকে যে রেখাগুলো আবার এই দিক থেকে নেমে আসে, এগুলো কিন্তু প্রপার্টি চিহ্ন হিসেবে ধরা হয়। খুব ভালো মনের মানুষদের এরকম প্রপার্টি চিহ্ন দেখা যায়। এগুলো গিফটেড প্রপার্টি, শ্বশুরবাড়ি থেকে পাওয়া প্রপার্টি বা ঠাকুরদার, দাদুর, বাবার প্রপার্টি পাওয়াকে নির্দেশ করে। মস্তিষ্ক রেখার উপরে এরকম চিহ্নগুলো যখন এরকমভাবে এরকম চিহ্ন তৈরি করেছে, অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির জাতকদের দেখা যায়, মানে যারা খুব প্রচণ্ড ইন্টেলিজেন্ট ব্যক্তি তাদের কিন্তু দেখা যায়। খুব বুদ্ধি নিয়ে যারা কাজ করতে পছন্দ করে তাদের কিন্তু দেখা যায়, এক্সট্রা ইন্টেলিজেন্ট ব্যক্তিদের দেখা যায়। আপনার হাতে এই চিহ্নটাও কিন্তু তৈরি হতে চলেছে, এখনও কিন্তু হয়নি। আগামী দিন রেখাগুলো যখন ইনকম মানে কমপ্লিট হবে, তার শুভ ফল আপনি পেতে শুরু করবেন। কিন্তু প্রবলেমটা কোথায় ভাই আপনার? আপনার প্রবলেমটা হচ্ছে দেখুন, এই যে ছত্রিশ বছর আনুমানিক জাতকের বয়স দেখতে পাচ্ছেন, আয়ুরেখা এই পর্যন্ত দেখাচ্ছে। আমরা যদি এই পর্যন্ত দেখি চল্লিশ, তাহলে আমরা যদি আমরা যদি এই পর্যন্ত দেখি আশি বছর বয়স ধরবো আমরা এই পর্যন্ত, তাহলে বুঝতে পারছেন মানে এই ফিফটি পার্সেন্ট মানে এরকম একটা বয়স, তাহলে এই পর্যন্ত আপনার আয়ু দেখাচ্ছে। এবার প্রশ্ন হতে পারে আয়ুরেখা এতটুকুই এতদিনই বাঁচবো, আমি কি পঞ্চাশ বছরে মরে যাব? না, দেখুন ভাই, আয়ুরেখা ছোট এতটুকুতেও মানুষ নব্বই বছর বাঁচতে পারে, এরকম নয়। আমি আমার কেরিয়ারে প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে জ্যোতিষী প্র্যাকটিস করছি, আর প্রায় কুড়ি বছর জ্যোতিষী শেখাচ্ছি।
সঙ্গে মার্শাল লাইন, অ্যাঞ্জেল লাইন আছে, তবে আয়ুরেখা ছোটো থাকলে আপনাকে বহুবার বহু লোকের দ্বারা প্রতারিত হতে হবে, চিট হতে হবে, ঠকতে হবে, এটা কিন্তু বারবার হবে। তাই আপনাকে কিন্তু আয়ুরেখার প্রতিকার মহামৃত্যুঞ্জয় বলে একটা কবচ হয়, অথবা জাপানি রক্তপ্রবাল হয়, বা নমুখী রুদ্রাক্ষ হয়, বিভিন্ন উপায়ে এর প্রতিকার করা যায়। আমরা প্রতিকার নিয়ে লাস্টে আলোচনা করব। দেখুন এখান থেকে দেখা যাচ্ছে শুক্রপথ যথেষ্ট ভালো, শরীর স্বাস্থ্য, যৌবন, কাম বাসনা, শারীরিক চাহিদা এটা ভালো থাকবে। কিন্তু শুক্রতে জাল চিহ্ন তৈরি হয়েছে আপনার, খুব খুঁতখুঁতে স্বভাবের আপনি, কোনো কাজ মনের মধ্যে পছন্দ হয় না। তাই যখন কোনো কাজ পছন্দ হবে না তখন কি হবে, আপনি দেখবেন যে আপনার কাজ পছন্দ না হওয়ার কারণে আপনাকেই সব কাজ করতে হচ্ছে। তাই সবার খুঁত ধরতে গিয়ে নিজেই সব কাজের বোঝা নিজের ঘাড়ে চাপিয়ে নেন, এটাকে কিন্তু আপনাকে ঠিক করতে হবে। খুব খুঁতখুঁতে হওয়া যাবে না, শান্ত থাকতে হবে, কিছু কিছু জায়গায় শান্ত থাকতে হবে। মস্তিষ্ক রেখা দেখতে পাচ্ছি ঢেউ খেলানো, মানসিক ডিপ্রেশনের মধ্যে আপনাকে যেতে হবে। দেখুন মস্তিষ্ক রেখা এরকমভাবে থাকা ভালো, কিন্তু আপনার মস্তিষ্ক রেখা হালকা ঢেউ খেলানো, তাই এরকম মানুষদের প্রচণ্ড দেখা যায় যে মানসিক একটা অস্থিরতা। হৃদয় রেখা দেখতে পাচ্ছি এই পর্যন্ত যারা থাকে তারা খুব ক্রোধী, রাগী, মানে কামুক প্রকৃতির হয়ে থাকে। কিন্তু হৃদয় রেখা যখন এইভাবে বড় হয়ে বৃহস্পতিতে চলে যায়, এরা বিনম্র, ভদ্র এবং প্রচণ্ডভাবে এরা কিন্তু সামাজিক হয়ে থাকে। তাই মানুষকে প্রচণ্ড বেশি বিশ্বাস করে এবং ঠকতে হয়। সৎ পথের মানুষের দেখা যায়, সততার এই মানুষকে দেখা যায়, এটা একটা প্রবলেম, মানে এটা প্রবলেম বলবো। বর্তমানে সততা খুব বেশি দেখাবেন না। রিং অফ সোলেমান, প্রচণ্ড জেদ আপনার আছে, কিন্তু এই রিং অফ সোলেমান দেখুন এই পর্যন্ত চলে গেছে। এই যখন শনিতে প্রবেশ করেছে, মানে এতটুকু জায়গা শনিতে প্রবেশ করেছে, মানে আমি যেচে অন্যের ভালো করতে গিয়ে নিজের ক্ষতি ডেকে নিয়ে আসেন। আমি আবার দেখাই, দেখুন এখান থেকে এই রিং অফ সোলেমান দেখতে পাচ্ছেন, যেচে ভালো করতে যাওয়া। তাই কর্মক্ষেত্রে যেচে ভালো করতে গিয়ে কাজের দায়িত্ব আপনি বেশি বহন করেন, এটা একটা প্রবলেম। নিজের জন্য খাটুন, কিভাবে আপনি বাইরে চাকরি পাবেন, আরও বেটার চাকরির জন্য কী কী করতে হবে আমরা ভিডিও শেষে, কারণ আপনার কথা বলার জন্য তিনটে দিন সময় দেওয়া হবে। তাই ভিডিও শুধুমাত্র নলেজ, শিক্ষা, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। আপনি অনেকগুলো আংটি পরেন, দেখতে পাচ্ছি এখানে একটা আংটি পরেন, এখানে একটা আংটি পরেন, এখানে একটা আংটি পরেন, এখানে চুনি, এখানে হয়তো পান্না, এখানে হয়তো পোখরাজ, এরকম কিছু পরেন, সেটা কি আদৌ ঠিক? আমি অবশ্যই এটা ভিডিও শেষে আলোচনা করব, বা ফোন করবেন আপনি, তখন আপনাকে বলা হবে। দেখুন আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখব। এই হাতেও দেখতে পাচ্ছি ম্যারেজ লাইন আপনার যথেষ্ট ভালো, তবে এখানে একটা ম্যারেজ লাইন, এখানে একটা marriage line, double marriage line অবশ্যই ডাবল বিবাহকে নির্দেশ করে। সন্তান ভাগ্য ঠিকঠাকই আছে, দুটো সন্তান দেখতে পাচ্ছি, ঠিক আছে। তবে ডাবল ম্যারেজ লাইন যেহেতু আছে, তাই এটা একটা মাঙ্গলিক চিহ্ন, তাই পারলে নিজের জীবনসঙ্গীর হাতটা কোনো অভিজ্ঞ জ্যোতিষ দিয়ে বিচার করে নেবেন। অন্য জায়গা থেকে মাঙ্গলিক চিহ্ন আছে কি না, হ্যাঁ এখান থেকেও কিছু মাঙ্গলিক চিহ্ন পাচ্ছি, এটাও কিন্তু সংসার জীবনে প্রবলেমকে নির্দেশ করে। অথবা যদি দেখা যায় এইখান থেকে হৃদয় হার্ট লাইনটাও এই দিকে নেমে যাচ্ছে, এটাও কিন্তু একটা মাঙ্গলিককে নির্দেশ করে। এখান থেকেও দেখতে পাচ্ছি সংসার জীবন নিয়ে একটা ডিস্টার্বকে নির্দেশ করছে। তাই একাধিক জায়গা থেকে মঙ্গল খারাপ তাই প্রমাণ করছে। আয়ুরেখা ছোট আছে, এটাও কিন্তু মঙ্গল দুর্বলকে নির্দেশ করে, এটাও একটা মাঙ্গলিক চিহ্ন হিসেবে ধরা হয়। তাই একাধিক জায়গা থেকে মাঙ্গলিক বলছে, তাই আপনি পারলে কোনো ভালো জ্যোতিষ দিয়ে নিজের জীবনসঙ্গীর হাতটা বিচার করবেন।
দেখতে পাচ্ছেন প্রবাসী যোগ, এটাকে বলা হয় সাপোর্টিং যোগ, প্রবাসী যোগ। এখানে এরকম থাকলে এরা বিদেশ যাত্রায় প্রবাসী থেকে ভালো কিছু করতে পারে। বাড়ি গাড়ি বিদেশে থাকার যোগ আছে কি না? হ্যাঁ, এটা একটা যোগ আছে। এরকম থাকলে পার্মানেন্টলি ওরা মানে বিদেশে, মানে হয় নিজের দেশের বাইরে নিজের স্থায়ী বাড়ি করে থাকতে পারে, ফ্ল্যাট বাড়ি বাড়ি করে থাকতে পারে, পার্মানেন্ট বাসিন্দা হওয়ার যোগও নির্দেশ করছে। তা আপনার বাড়ি থেকে দূরে থাকার যোগকেও নির্দেশ করছে। মানি ট্রায়াঙ্গেল, কোটিপতি চিহ্ন, অবশ্যই এগুলো আপনাকে আর্থিকভাবে কোটিপতি করবেই, নিশ্চিতভাবে করবে। সময় লাগবে, এই রেখাগুলো যখন কমপ্লিট হবে। আর আপনি দেখতে পাচ্ছি দেখুন এখান থেকে একটা উঁচু পদে জব বা ভালো জব পাওয়ার চিহ্নকে নির্দেশ করে, নামি দামি জব এখান থেকে নির্দেশ করছে, মানে হাতে এই চিহ্নগুলো। ফ্যামিলি সাপোর্ট, পরিবারের সাপোর্ট হ্যাঁ আপনার থাকবে, মাতৃপিতৃ বা পরিবারের সাপোর্ট থাকার কথা থাকার কথা। খুব রোম্যান্টিক প্রকৃতির মানুষ আপনি, কারণ দুমুখী হৃদয় রেখা, রোম্যান্টিক মানুষ, স্ত্রীর সাথে সম্পর্ক ঠিক থাকারই কথা। আমরা অন্যান্য হাতগুলো বিচার করব। হ্যাঁ, বৃহস্পতিতে চতুর্ভুজ, এটাও কি গৃহ নির্মাণ চিহ্ন হিসেবে ধরা হয়। এখান থেকে দেখুন এগুলো এখনও ইনকমপ্লিট হয়ে আছে, দেখুন এখানে কমপ্লিট হয়নি, এখানে দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট হয়নি। যখন এটা কমপ্লিট হবে আপনি দেখবেন নিজস্ব বাড়ি গাড়ি সব করে ফেলেছেন। তা আপনার জীবনে কিন্তু হ্যাঁ বেশি টাকা ইনভেস্ট করে বাড়ি করবেন না, খুব ছোটোখাটো জায়গায় রেন্টে থাকুন, কারণ আপনার জীবনে বিদেশেই গিয়ে বাড়ি বা বিদেশেই আপনার ভালো কিছু আছে। যতদিন না বিদেশে যাচ্ছেন বেটার কিছু জায়গা পাচ্ছেন, ততদিন পর্যন্ত সম্পত্তিতে বিনিয়োগ করুন, অ্যাসেটে ইনভেস্ট করুন, ল্যান্ড কিনুন, ভূমি কিনুন, জমি কিনুন, আপনি সেখান থেকে দেখুন টাকা বাড়বে। শেয়ার মার্কেটে কাজ করা যাবে কি না? হান্ড্রেড পার্সেন্ট যাবে না। এখানে শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। শেয়ার মার্কেটে গেলে কিন্তু আপনার বড় ধরনের ক্ষতি বা আর্থিক লস হবে, কারণ এইটা কিন্তু ভালো নির্দেশ করে না। এই চিহ্ন থাকলে শেয়ার মার্কেটে যেতে নাই, ঠিক আছে। তাছাড়া আয়ু রেখা ছোটো থাকলে শেয়ার মার্কেটে যেতে নাই। এটাও কিন্তু ঠকে যাওয়ার চিহ্ন, এটাও কিন্তু ঠকে যাওয়ার চিহ্ন। দুটো জায়গা থেকে আপনাকে শেয়ার মার্কেট থেকে আমি বারবার বারণ করব। তবুও যদি যান তাহলে আপনার সম্পত্তি নষ্ট হতে কেউ বাঁচাতে পারবে না, দায়িত্ব নিয়ে বলছি, ঠিক আছে। চলুন আমরা দেখব বাম হাতে। বাম হাতেও যদি ডাবল ম্যারেজ লাইন থাকে, এটাও কিন্তু মানে ভালো নির্দেশ করে না, এটাও কিন্তু বাম হাত থেকে প্রবলেম। এখানে দুটো সন্তান যোগ দেখতে পাচ্ছি, হৃদয় রেখা দেখতে পাচ্ছি প্রচণ্ড ডিস্টার্ব আছে। এখান থেকেও বিদেশ যাত্রা স্ত্রীর ভাগ্যে কি উন্নতি হবে, এখান থেকে দেখতে পাচ্ছি রেখা উঠলে এটা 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 কিন্তু খুব এমন কিছু হয় যে পরিবার একটু মানে জিদি প্রকৃতির, মানে একসঙ্গে একটু তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়াকে নির্দেশ করে। তাই এটা একটা প্রবলেম, এটা প্রতিকার করে নেবেন, ঠিক হয়ে যাবে, এমন কিছু প্রবলেম নয়। যাক, ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করছি, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, ভিডিও কেমন লাগে এটাও কমেন্ট করুন, কী ধরনের ভিডিও চাইছেন সেটাও কমেন্ট করুন, ভাই আপনার ভিডিওটা কেমন লাগলো এটাও আপনি বলবেন, ঠিক আছে, একটু মতামত মতামত দেবেন। এখানেও আয়ুরেখা ছোটো ভাই, তাই দুটো জায়গা থেকে আয়ুরেখা ছোটো, এটার কিন্তু প্রতিকার মাস্ট করাতে হবে। এখানে শনির আড়ি রেখার প্রতিকার মাস্ট করাতে হবে। এই ধরনের প্রবলেমগুলো আপনাকে সলভ করতে হবে। পাথর, কবচ, শিকড়, মূল, রুদ্রাক্ষ বিভিন্ন উপায়ে প্রতিকার করা যায়। ফাইন্যান্সিয়াল যাদের প্রবলেম তারা কিন্তু কম খরচেও প্রতিকার করতে পারেন। তাছাড়া আপনি যে রত্নগুলো পড়ে আছেন সেগুলো ছবি পাঠাবেন, সেগুলো আদৌ কতটা সঠিক নির্ভুল কিনা সেটা না দেখে তো বলতে পারবো না।
চলুন আমরা আলোচনা করব। আপনার হাতে অজস্র শুক্র থেকে রেখা উঠছে, এগুলো স্ট্রাগল চিহ্ন বলা হয়। জীবনে একটু স্ট্রাগল করতে হবে, একটু পরিশ্রম করতে হবে, কিন্তু সেই চিহ্নকে অতিক্রম করে রেখা উঠে গেছে, তাই আপনার জীবনে স্ট্রাগল শেষ হবে, ভাগ্য আপনার ভালোর দিকেই যাবে, ভালোর দিকেই যাবে। হাতে রাজযোগ বা অন্যান্য চিহ্ন, হাতে বেশ ভালো চিহ্ন পেয়েছি ভাই। হাতটা বলিষ্ঠ হাত, আঙুলে এখানে দেখতে পাচ্ছেন হালকা ফাঁকা বা গ্যাপ, এইটাতে ফুটো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে একটা গ্যাপ, এই ধরনের ফাঁক থাকা অর্থ সেইভাবে রাখতে পারে না, ঠিক আছে। তবে আপনার হাতে এইখান থেকে এই যে চিহ্নটা, এখানে দেখুন এইভাবে মানি ট্রায়াঙ্গেলটা এখনও কমপ্লিট হয়নি, এই যে কমপ্লিট হয়নি, দেখুন কমপ্লিট হয়নি, এই রেখাটা কমপ্লিট হয়নি, মানে এটা এইভাবে কমপ্লিট হবে, এটা এইভাবে কমপ্লিট হবে, এটা মানি, তবেই তার সুফল মানে বেটার ফল পাবেন। হয়ে যাবে, আজ না হলে কাল হয়ে যাবে। এখান থেকে ফিশ সাইনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন এই যে চিহ্নগুলো, এগুলো কিন্তু আরও বেটার, আরও দৃঢ়, আরও স্পষ্ট হবে, তখন আরও বেটার ফল পাবেন। বিদেশ যাত্রা, আগামী দু বছরের মধ্যে আপনার বিদেশ যাত্রার ভালো ভালো সুযোগ আসবে, কিন্তু এই রেখা থাকলে নির্দিষ্টভাবে প্রত্যেকটা মুহূর্তে বাধা ফেলে দেয়, তাই কোনোভাবে জীবনকে এগিয়ে নিয়ে যেতে দেয় না। রবির আঙুলটি যথেষ্ট ভালো আছে আপনার। বৃহস্পতির আঙুল দেখুন এই দিকে বাঁকা, দেখতে পাচ্ছেন। আপনি কাউকে উপদেশ দিয়ে খাটাতে পারবেন না, মানে আপনার আন্ডারে লোক খাটে কাজ করতে চাইবে না, আপনাকে নিজেকেই নিজের কাজ করতে হবে। তাই চেষ্টা করুন এমন জায়গায় কাজ করুন যেখানে নিজে কাজ করে বেরিয়ে যাবেন। আপনার আন্ডারে কাজ করানো খুব মুশকিল, তাই আপনাকে কিন্তু একটু ভেবেচিন্তে নিজের ডিসিশন নিতে হবে, কারণ দুটো আঙুলই সমান। যদিও আপনি সর্বকাজে নিপুণ ব্যক্তি, দেখবেন এই আঙুলটি আর এই আঙুলটি বড় হলে কি হয়, দেখবেন যাদের এই আঙুলটি বড় হয়, বড় হয় মানে এরকম এই আঙুলটার তুলনায় বড় হবে, এটা তো সবার আগে বড় হয়, তারা কিন্তু লোক খাটাতে পারে, তাদের আন্ডারে প্রচুর লোক খাটে। যাদের এই জায়গাটা, এই আঙুলটি যাদের বড় হয়, তারা কি হয়, তারা কিন্তু নিজে পরিশ্রম করে বেটার পায়। এরা সর্বগুণ সম্পন্ন হয়, মানে দুটো গুণই এদের মধ্যে থাকে। কিন্তু এই আঙুলটা হালকা বাঁকা, দেখুন কর্মের দিকে ঝুঁকে গেছে বৃহস্পতির আঙুল। তা আপনার ধর্ম কর্মকে নিয়ে, তাই কর্ম থেকে আপনি কিচ্ছু বোঝেন না, কাজ করে পছন্দ করেন, কাজ করেন, ভালো হবে। মানসিক ডিপ্রেশন দেখেন এগুলো গর্ত গর্ত হয়ে গেছে, মানসিক ডিপ্রেশন আছেন আপনি, অবশ্যই মানসিক ডিপ্রেশন কাটানোর জন্য আমার সঙ্গে কথা বলুন। কি করলে আপনার বাকি জীবনে প্ল্যানিং করলে লাইফ হবে সেটা অবশ্যই আমরা আলোচনা করব। ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করলাম, এটাই মেন পরিষেবা নয়। যাই হোক, হাতে মণিবন্ধন আছে, একটু বডি ওয়েটটার দিকে ধ্যান দেবেন, কারণ আপনার বডি ওয়েট একটু বেড়ে গেলে হেলথ ইস্যু হতে পারে। মঙ্গল থেকে কিছু রেখা, এখানে কোর্ট কাচারি আইনি ঝামেলা জড়াতে পারেন। তাই আপনি যখনই কাজ করছেন লিগ্যাল ওয়েতে একটু ভেবেচিন্তে কাজ করবেন, কারণ আপনার মঙ্গল কিন্তু ভারী আছে, মঙ্গল কিন্তু সমস্যা আছে, বুঝতে পেরেছেন? এখান থেকে মঙ্গলের কিছু সমস্যা আছে, তাই এই জায়গাটার একটু প্রবলেম আছে। যাই হোক, এগুলোর সমাধান কী করে করা যায় অবশ্যই বলবো। এই ভিডিও শেষে আপনি আমাকে ফোন করুন, আপনার যারা প্রতিকার লাগছে সমস্ত কিছু আমরা বুঝিয়ে গুছিয়ে বলবো। ভিডিওতে কেন বললাম না, কারণ দামি দামি রত্ন কিনে আপনারা টাকা নষ্ট করবেন না। যখনই হাত ভালো জ্যোতিষকে দেখিয়েই নিজের যেটা রত্ন লাগবে সেটাই প্রতিকার করুন, ঠিক আছে? ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।